একজন ভাই খুব কষ্ট করে একটা কথা বলছিলেন, আমার খুব কথাটা খুব দিলের ভিতরে গেঁথে আছে। সে আমি 2012 সালে তার কাছ থেকে কথাটা শুনেছিলাম। উনি বলছিলেন যে আমাদের যুবক সমাজ যারা দিনদার, আমরা বদিনদার যারা তাদের নিয়ে কথা বলতেছি না, যে যারা দিন মানে দিন মানার দাবিদার, এরাও কম বেশি পুঁজিবাদ দ্বারা প্রভাবিত, আর আমাদের যারা দিনদার বোন তারাও কম বেশি নারীবাদ দ্বারা প্রভাবিত। তো আমি এই কথাটা আমি তখনই নিতে পারিনি, আমার কাছে খুব কষ্ট লাগছে, এটা কিভাবে সম্ভব যে একটা ব্যক্তি সে তার জাহেলি লাইফস্টাইলকে কুরবানি করে, তার মিউজিকের অভ্যাসকে কুরবানি করে, অনেক কিছুকে কুরবানি করে সে দিনের পথে আসছে, আর আপনি তাকে বলতেছেন সে পুঁজিবাদ দ্বারা প্রভাবিত, কিভাবে সম্ভব? কিন্তু পরবর্তীতে যখন সিরাতের ঘটনা পড়তে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষাংশ আমি পড়লাম, তখন আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, কথাটা ঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আপনারা পড়েছেন, আমি মুজাকারা করতেছি, জাস্ট মুজাকারা, একে অপরের সাথে কথাগুলো জাস্ট রিকল করা, রিপিট করা, মনে করিয়ে দেওয়া, সব কথাগুলি আমরা জানি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষাংশে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষণে ক্ষণে বেশ কয়েকটা ভাষণ দিয়েছেন উম্মতকে লক্ষ্য করে। যখনই তিনি একটু সুস্থতা ফিল করেছেন, মনে হয়েছে যে না তিনি কথা বলতে পারবেন, হয় মিম্বরে চলে গিয়েছেন, নয়তো তার হুজরা থেকে তিনি তার উম্মতের জন্য দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন। তো ওইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ মুহূর্তে একটা কথা বলতে গিয়ে বলতেছেন যে দেখো, আমি এই ভয় করি না যে আমার উম্মত সবাই A to Z শিরকে লিপ্ত হবে, আর এই শিরকে লিপ্ত হওয়ার কারণে তারা ধ্বংস হয়ে যাবে, আমি এটা মনে করি না। সাহাবা কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ভয়টা কি নিয়ে আমাদেরকে, যে আমরা আপনার উম্মত, আপনি আমাদেরকে হাতে গড়ে দিয়ে গেলেন, এরপর আরো জেনারেশন আসবে, জেনারেশন টু জেনারেশন আপনার দিনকে তারা ক্যারি করবে, তাহলে আমাদের নিয়ে ভয়টা কোন জায়গার মধ্যে, যে আমাদের প্রবলেমটা কোন জায়গাতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেখো, শিরক করে সমস্ত উম্মত, আমার উম্মতে মুহাম্মদী যারা, মুসলমান যারা, মুমিন যারা, ইমানদার মুত্তাকি যারা, তারা মুশরিক হয়ে যাবে, এই ভয় আমার নাই। আমি একটা জিনিস নিয়ে খুব ভয় করছি, সেই ভয়টা হলো যে এদের সামনে দুনিয়া প্রসারিত হয়ে যাবে, যেভাবে তাদের পূর্ববর্তী উম্মতের সামনে দুনিয়া প্রসারিত হয়ে গিয়েছিল, এবং তারা দুনিয়ার প্রতিযোগিতায় লিপ্ত হবে যেভাবে তাদের পূর্ববর্তীরা দুনিয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিল। এবং এই কাজটা, এই দুনিয়ার প্রতিযোগিতা, দুনিয়া নিয়ে খামচানো, দুনিয়া নিয়ে পড়ে থাকা, দুনিয়াকে জীবনের ইন্টেনশন বানিয়ে ফেলা, দুনিয়াকে জীবনের গোল বানিয়ে ফেলা, দুনিয়াকে জীবনের ভিশন বানিয়ে ফেলা, এই জিনিসটা তাদেরকে এমনভাবে ধ্বংস করবে যেভাবে তাদের পূর্ববর্তী কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। আপনারা আদ জাতির কথা জানেন, সামুদ জাতির কথা জানেন, কওমে লূতের কথা জানেন। এখনো জর্ডানে গেলে আপনারা দেখতে পাবেন যে এই মানুষগুলো, এই জাতিগুলো কতটা শক্তিশালী ছিল। এখন আপনারা টানেল বানাচ্ছেন, এই 2024-25 সালে এসে পাহাড় ছিদ্র করে টানেল বানাচ্ছেন আপনাদের দেশে, সমুদ্রের নিচ দিয়ে বানানোর চিন্তা ভাবনা করতেছেন। তারা ওই সময়ে আজ খ্রিস্টের জন্মেরও হাজার বছর আগে তারা পাহাড় কেটে কিন্তু টানেলের মতো করে সুন্দর সুদর্শন বাড়িগুলো নির্মাণ করেছে, শক্তিশালী ছিল। আপনারা ফিরাউনের কথা জানেন, মুসা আলাইহিস সালামের কওম, হ্যাঁ, যারা ছিল তারা কিন্তু বড় বড় পিরামিড নির্মাণ করেছে, যেটা এখনো পর্যন্ত আপনি লিফট ছাড়া, কোনো প্রকার ক্রেন ছাড়া অত উঁচুতে আপনি পাথর তুলতে পারবেন না। তারা 40-50 টন ওজনের কি বলে পাথরগুলো অনেক দূর থেকে টেনে এনে তারা তুলেছিল। তার মানে তারা শক্তিশালিতার দিক থেকে, বিজ্ঞান প্রযুক্তির দিক থেকে খুব বেশি যদি পিছায় ছিল, ব্যাপারটা এরকম না, তারাও তাকতওয়ার ছিল, শক্তিশালী, ক্ষমতাবান ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাদেরকে ধ্বংস করা হয়েছে এই কারণে যে তারা দুনিয়ার প্রতিযোগিতা নিজেদেরকে মত্ত করে দিয়েছিল, ফলে তারা ধ্বংস হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলোচনাটাকে আরো লম্বা করলেন। তিনি বললেন, শোনো, তোমাদের সামনে এমন একটা কঠিন সময় আসতেছে যে যেভাবে তোমরা দস্তরখানা বিছিয়ে মেহমানকে বলো যে একটু আসেন, বসেন, খাবার খান, ঠান্ডা হয়ে যাচ্ছে, কত কষ্ট করে আপনি আসলেন, তকলিফ হইলো কিনা, কোনো কষ্ট হইলো কিনা, তোমরা যে এইভাবে মেহমানকে অনবরত ডাকতে থাকো, কল করতে থাকো, খাবার খান, বসেন, আপনার জন্য শরবত আনবো কিনা, আপনার জন্য পোলাও রান্না করবো কিনা, কোন মাছটা আপনি খাইতে পছন্দ করেন, যেভাবে তোমরা আগ্রহের সাথে উৎসুক ভঙ্গি নিয়ে তোমরা একজন মেহমানকে ডাকতে থাকো, সেম অ্যাজ তোমাদেরকে কাফেররা ডাকতে থাকবে। তবে মেহমানদারিতার জন্য না যে তোমাকে নিয়ে এসে আপ্যায়ন করবে, তোমাদেরকে মারার জন্যে, হত্যা করার জন্য, কতল করার জন্য, নিঃশেষ করার জন্য তারা অ্যানাউন্স করে দিবে আজকে অমুক জায়গায় হামলা হবে, তমুক জায়গায় বোম্বিং হবে, তমুক জায়গায় মিসাইল নিক্ষেপ হবে। গাজার মতো একটা নিরীহ নিষ্পাপ এলাকায় তারা বম্বিং করে হাসপাতাল থেকে শুরু করে সিভিলিয়ানদের সম্পত্তি, ব্যাংক, স্কুল, কলেজ সব ধ্বংস করে দিবে। পৃথিবী দেখবে, পৃথিবীর সামনে এগুলো ঘটবে। যারা নারায়ে তাকবীর বলে উম্মার জন্য চোখের পানি ফেলে, তাদের সামনে এই জিনিসগুলো ঘটবে, তোমরা কিচ্ছু করতে পারবা না। সাহাবায়ে কেরাম এই কথা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমাদের সংখ্যা কম থাকবে যে আমরা ডে বাই ডে আমাদের সংখ্যা হ্রাস পেতে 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 মুসলমানের সংখ্যা অনেক কম হবে আর কাফেরদের সংখ্যা বেড়ে যাবে, এটাই কি মূল কারণ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে না, এটা কারণ হবে না যে ডে বাই ডে তোমাদের সংখ্যা কমে যাবে, পৃথিবীতে তোমাদের খুঁজে পাওয়া যাবে না। যেভাবে অন্য উম্মতেরা দিন ছাড়তে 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 সংখ্যা একেবারে কম হয়ে গিয়েছিল। আহলে আরবের মধ্যে যদি আপনি যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় আহলে আরবে এসেছেন, আরবের জমিনে এসেছেন, ওই সময় মুমিনদের সংখ্যা খুবই কম। দুই একজন ওয়ারাকা ইবনে নাওফাল সহ এরকম কয়েকজন ছিল যারা আসমানি কিতাব, অরিজিনাল আসমানি কিতাবের চর্চা করত। গোটা আরব অন্ধকার জাহিলিয়াতের মধ্যে ছেয়ে ছিল। এরকম অবস্থা তো হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে না, এরকম অবস্থা হবে না যে তোমাদের সংখ্যা কমে যাবে। অবস্থা কেন এরকম হবে, শোচনীয় কেন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম পাল্টা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই শোচনীয় অবস্থার কারণ কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো, তোমরা তখন অনেক সংখ্যায় বেশি থাকবা, কিন্তু তোমাদের অবস্থা হবে সমুদ্রের মধ্যে ভাসমান ফেনার মতো। প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই কাপড় কেচেছেন অথবা সমুদ্র পাড়ে গিয়ে ফেনা দেখেছেন সমুদ্রের পানির ভিতরে। আপনি বলেন, সমুদ্রের পানির ফেনা সে কি সমুদ্রের ঢেউয়ের সাথে মোকাবেলা করার যোগ্যতা রাখে? রাখে না। সে মিটে যায়, মিশে যায়, নিঃশেষ হয়ে যায়। তার পরিমাণ যত হোক, তার অ্যামাউন্ট যত হোক, তার বিশালতা যত বড়ই আপনি দেখেন না কেন, এর শক্তি নেই সমুদ্রের ঢেউয়ের সাথে, ঝড়ের সাথে, উত্তাল তরঙ্গের সাথে মোকাবেলা করে সেখানে টিকে নিজের অস্তিত্বকে বজায় রাখা, নিজের অস্তিত্ব, নিজের শক্তি, নিজের তাকতকে জানান দেওয়া, এই শক্তি কোনো ফেনার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের অবস্থা হবে সেই ভাসমান ফেনার মতো, যারা সংখ্যায় অনেক বেশি থাকবা, তাদের কুওয়াত, তাদের তাকত, তাদের ইমানি শক্তি, তাদের তাকওয়া, এগুলো কোনো কিছুই ওরকম থাকবে না যেটা দেখে কাফেররা ভয় পাবে। বরঞ্চ এই সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও মিলিয়নস অফ উম্মাহ আমাদের সামনে আছে।